আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারেন। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা।
মানে? হ্যালো।
পাখি, জামাই সব জানা গেছে, পরীটা মাইনা নিছে, বলছে পরি আমার নিজের মেয়ের মতো, সে তোদের সাথেই থাকবে। জুবায়ের অনেক ভালো ছেলে রে মা।
বাবা খাবে না তো? বাবার খাওয়া শেষ। তুমি খাও, নাও, এই নাও, তুমি খাও। হা হা, এই রে বাবা রে বাবা, তোমার ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে তোমার?
এই যে দেখো, এটা কি? কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা। আপনি এত ভালো কেন? আমি কি বলে আপনাকে ধন্যবাদ দিব?
আমাকে কেন তোমার ধন্যবাদ দিতে হবে? এই উঠো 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 উঠো। সারাটা জীবন তো অনেক কষ্ট করছো, এখন থেকে আর না। এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো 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 হাসো। এই যে দেখো পরীর সাথে আমি কিভাবে খেলি। বাবা বলো তো এটা কি?
আগে আমি মনে করতাম পুরুষের চেয়ে হিংস্র পশু পৃথিবীতে আর নেই, কিন্তু আমার ধারণা ভুল।